দুই বছর ভালোবাসা ও আনন্দে পরিপূর্ণ ছিল purnima। ঢালিউডের আলোচিত ও লাস্যময়ী সুন্দরী নায়িকা দিলারা হানিফ purnima নব্বই দশক থেকে শুরু করে এখনও অবধি ভক্তদের মাঝে দর্শকপ্রিয়তায় এইটুকু ভাড়া কাটেনি। কিছুদিন আগে Bangladesh চলচ্চিত্র সেন্সর বোর্ডের সদস্য হয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে বিচ্ছেদের পর দু হাজার বাইশ সালে সাতাশে মে আশরাফুল রহমান রবিনকে বিয়ে করেন purnima। সোমবার এই অভিনেত্রীর বিবাহবার্ষিকী ছিল। বিশেষ এই দিনে ফেসবুকে স্বামীকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। এক ফেসবুক পোস্টে purnima লিখেছেন, এই দুই বছর আনন্দ ও ভালোবাসায় পরিপূর্ণ ছিল। আমার অসাধারণ স্বামী, তোমাকে ভালোবাসি আমি। দ্বিতীয় বিবাহবার্ষিকীর শুভেচ্ছা। এই দুই বছর এ দম্পতির বিভিন্ন জায়গায় ঘুরতে দেখা গেছে, আর তা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের মাঝে শেয়ারও করেছেন। এর আগে অভিনেত্রী জানিয়েছেন, কাজের সূত্রে আমাদের পরিচয় হয়েছিল, এরপর বোঝাপড়ার এক পর্যায়ে বন্ধুত্ব হয়। বিষয়টি পরিবারকে জানার পর দুই পরিবার থেকে বলা হয় তাহলে বিয়েটা করে ফেলাই ভালো। পূর্ণিমার স্বামী আশরাফুল একটি বহুজাতিক কোম্পানির মার্কেটিং বিভাগের উচ্চপদস্থ কর্মকর্তা। দুই পরিবার সম্মানিত তাদের বিয়ে হয়েছে। এটি আশফাকের প্রথম বিয়ে হলে পূর্ণিমার প্রথম নয়। এর আগে দু হাজার সাত সালের চৌঠা নভেম্বর আহমেদাবাদের জামাল ফাহাদের সঙ্গে বিয়ে হয়েছিল তার। দু হাজার চোদ্দ সালের কন্যা সন্তানের মা হন তিনি। তার মেয়ের নাম আরশিয়া উমাইজা। প্রসঙ্গত, purnima চলচ্চিত্রে পা রাখেন জাকির হোসেন রাজু পরিচালিত এ জীবন তোমায় আমায় দিয়ে। চলচ্চিত্র মুক্তি পায় উনিশশো সাতানব্বই সালে। তখন তিনি ক্লাস নাইনে পড়তেন। সুন্দর চেহারার অধিকারী এই অভিনেত্রী শুরুতেই অভিনয়ের সাথে সাথে অসাধারণ শারীরিক সৌন্দর্যের জন্য সবার মন জয় করে নেন। মিস ডায়না ও কাল্লু মামা ছায়াছবিতে বেশ খোলামেলা পোশাকে হাজির হয়ে দর্শকদের নজর কাড়েন তিনি।